আজ তেরো জুলাই দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। নিরাপদ সড়ক এখনও স্বপ্ন, যাত্রাপথে থামছে না মৃত্যুর মিছিল। প্রথম শহীদ বাবা আদমের দরগা মসজিদ, জড়িয়ে আছে ইসলাম প্রচারের ইতিহাস। অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে, তারেক রহমান। গণ অভ্যুত্থানে ছাত্রদলের শহীদ পরিবারের সঙ্গে মত বিনিময়। ষড়যন্ত্রকারীদের মূল টার্গেট বিএনপি, সোহাগ হত্যাকাণ্ড নিয়ে অপরাজনীতি। সৃষ্টিতে অমর শিল্পের মহানায়ক যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান নুরুল ইসলাম এর পঞ্চম মৃত্যুবার্ষিকী আজ। তিন মূল তিন আসামিকে বাদ দিয়ে মামলা রহস্যজনক, যুব ছাত্র স্বেচ্ছাসেবক দলের সংবাদ সম্মেলন। খুলনার যুবদল নেতা হত্যা, ফোনে হুমকি দেওয়া হতো মাহবুবকে। সিকৃবিতে শহীদ মুগ্ধ কর্নার উদ্বোধন। প্যান বাংলাদেশের সভাপতি ডক্টর শামসাদ, সাধারণ সম্পাদক পারভীন। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ।